টাকা লাভ করতে পারি না করি, সব হাতে কলমে লাভ দেখাবো। চলুন
এগুলো এই সমস্যাগুলো নিলাম আমি বারোটা। আর বালিশ
এগুলো আজকে বিক্রি করে আইছি, তো কয় টাকা বিক্রি করে আইছি। তো আমি এখন
দশের রুটি ঝালাই হচ্ছে, এভাবে একাইতে দশের রুটি ঝালাই দেই। তো দশ না দাদার দোকানে মাল দেওয়ার জন্য আসলাম। তো অলরেডি
আমার ভ্যানটা এদিক দিয়ে আসে, দেখতেছেন রাস্তার অবস্থা ভাই। আর লাভের হিসাবটা যদি আমি আসি ভাই।
দশে এক প্যাকেট দাও পনেরোটা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন যাচ্ছি বেকারিতে, এটা আমার জাতির ব্যবসা। জাতির ব্যবসা বলতে আমার বাপ দাদা সবাই করেছেন এই ব্যবসা। তো আমি এই ব্যবসায় আছি, চাকরি ছেড়ে দিয়ে। তো আজকে দেখাবো কয় টাকা লাভ করতে পারি না করি, সব হাতে কলমে লাভ দেখাবো। চলুন বেকারিতে যাই, মালগুলো উঠাই, সঙ্গে থাকুন।
দাও পনেরো, এ মিলে পঁচিশ প্যাকেট দাও। দশে এক প্যাকেট দাও পনেরোটা, আর সিঙ্গেলে দাও হলো পনেরো, তাহলে পনেরো পনেরো তিরিশটা, দেড়শো পিস। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের মাল আছে, তো সবগুলো মিষ্টি মাল বলা হয়। সমস্যা নিলাম, দেখতেছেন এই সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিলাম আমি বারোটা। আর বালিশা নিব, এই যে বালিশাগুলো দেখতেছেন এগুলো কিন্তু দশের বালিশা, আর যেগুলো দেখালাম হলো দশের সমস্যা। তো বালিশা নিব হলো দশটা, আর সমস্যা নিলাম হলো বারোটা, তো বারো আর দশ বাইশটা। তো আমি এখন দশের রুটি উঠাচ্ছি, দেখতেছেন এগুলো দশের রুটি ঝালাই হচ্ছে, এভাবে একাইতে দশের রুটি ঝালাই দেই। তো দশের রুটি আমি ক্যারেটের মধ্যে উঠেছি, তো এক ক্যারেটের মধ্যে উঠালাম আমি চুয়াত্তর পিস। তো আরেকটা ক্যারেট নিয়েছি, এখানে নেবো আমি চুয়াত্তর পিস, তো একশো চল্লিশ পিস নিব দশের রুটি।
তো আমি বেকারি থেকে মাল আনলাম, যদি আমি দেখাই দেখুন এই যে মাল, গাড়ি ভর্তি মাল নিয়েছি। তো বেকারিতে মজন আসার কারণে ভিডিও নিতে পারলাম না, বেকারির ভিতরে সব ক্যারেট ভর্তি মাল, হিউজ মাল উঠাইছি, দেখতেই পাচ্ছেন। দেখুন হিউজ মাল উঠাইছি গাড়িতে। যদি আমি কয় টাকা মাল দিছি বলি, সর্বপ্রথম তারিখটা দেখাই বিশ নয় দু হাজার পঁচিশ সাল। তো মাল নিছি আমি হলো এগারো হাজার আটশো তিরানব্বই টাকা, আর জমা দিছি কত ভাই, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। তো আমার জের আছে চৌষট্টি হাজার চৌরানব্বই টাকা।
চলে আসলাম আমার প্রথম দোকান। তো প্রথম দোকান দেখুন এক টাকার মালও নাই, কিচ্ছু মাল নাই, শুধু শিকগুলো পড়ে আছে।
এই দোকানে মাল দেওয়ার আগে আমি একটু আপনাদের হিসাবটা জানিয়ে রাখি যে আমি এগারো হাজার আটশো টাকার মাল নিয়ে এসেছি। তো এগারো আটশো এগারো হাজার আটশো টাকা মালে কত টাকা লাভ হবে আমার না হবে, সব কিছু হিসাব থাকবে আজকের ভিডিওতে। আজকের ভিডিও টপিক হলো আমার কত টাকা লাভ করলাম, কত টাকা লস হলো, খরচ এই হিসাবটা আপনাদের দিব, যে যাতে আপনারা এই ব্যবসায় আসলে লাভ করতে পারবেন কি লস করতে পারবেন, বা কত টাকা লাভ আছে ব্যবসাতে, সব কিছুই থাকবে ভিডিওতে। সঙ্গে থাকুন, জেনে নিন কত টাকা লাভ হয় ব্যবসা।
তো আমি এই দোকানে কয় টাকার মাল দিলাম, এই দোকানে আমি অষ্টআশি টাকার মতো মাল দিলাম। আমি এখন আছি হোপনা দাদার দোকানে মাল দেওয়ার জন্য আসলাম। তো অলরেডি মাল আমি দিয়ে ফেলেছি। তো কী কী মাল দিয়েছি দেখা, এখানে কিরণ কেক, আর পাঁচের রুটি, দশের রুটি, বাটি কেক, সিঙ্গারা, বালিশা। তো মোট কয় টাকা মাল নিল দাদা যদি দেখায় দেখুন দুশো ছেষট্টি টাকা মাল নিচ্ছে। দুশো ছেষট্টি টাকা টেন পার্সেন্ট হিসাবে করে কয় টাকা লাভ হয় বের করে নিন আপনারা। চলে আসলাম আমার তিন নম্বর দোকানে মাল দেওয়ার জন্য। তিন নম্বর দোকানে কয় টাকা মাল দিলাম যদি একটু দেখায় দেখুন, এখানে দুশো বাহান্ন টাকা মাল দিছি। তো দুশো বাহান্ন টাকা আমার লাভ কত হলো? তো দুশো বাহান্ন টাকা মোটামুটি পঁচিশ টাকা লাভ আমার আসলো। তো দেখতেছেন দোকানটা ঘিরা, কারণ দোকান চুরি হয়, এই জন্য দোকানটা ঘিরে রাখিছে।
আজকের ভিডিওতে আপনারা দেখেন যে একটা ব্যবসা কত লাভ হয়, একটা দোকানে কত টাকা লাভ করতে পারি, কত টাকা লাভ হয়, কত শো টাকার মাল বেলে কত টাকা লাভ আসবে, সব কিছু থাকবে ভিডিওতে। আপনারা দেখলে অবশ্যই শিখতে পারবেন ব্যবসাটা আজকে বেকারি ব্যবসা। তো বেকারি ব্যবসা কীভাবে করতে হয় আজকে ভিডিও যা মনোযোগ দিয়ে দেখেন শিখে যাবেন ইনশাল্লাহ। তো একটা দোকান থেকে আমি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, একশো টাকা লাভ করি আমি একটা দোকান থেকে, শুধু একটা দোকান। তো আপনারাও পারবেন চাইলেই, মনে মনে জল সাহস থাকে। তো চলুন আমার চার নম্বর দোকানে যাই, যাই মালগুলো দিই। চলে আসলাম আমার পরবর্তী দোকানে মাল দেওয়ার জন্য। তো দোকানের পরিবেশটা একটু দেখায় দেখুন, কিচ্ছু মাল নেই ভাই, একটা মালও নাই। তো এই সাইডে আমি মাল দিছি অলরেডি। তো কী কী মাল দিলাম যদি একটু দেখায় দেখুন, এখানে বিভিন্ন আইটেমে মাল দেওয়া হয়েছে। তো এই বিভিন্ন আইটেমের মালের দাম কত? ছশো বিশ টাকা। তো লাভ কত করলাম? বাষট্টি টাকা লাভ হলো। তো আমি আসলাম আমার ময়নামোড়ে মাল দেওয়ার জন্য। ময়নামোড়ের দোকানটাতে মাল দিব আমি এখন। তো দেখতেছি মোটামুটি মাল রয়ে গেছে, তো যা যা লাগতেছে এখন দিব দেখে দেখে। তো মালগুলো আগে দিয়ে নিই, তারপর কথা হচ্ছে। আজকে শনিবার দিন আমি একটু প্যারার মধ্যে থাকি, আর যেটার জন্য আমি শর্টটা নিচ্ছি, এই শর্টটা। তো এই দেখতেছেন ব্রিজটা, তো এই ব্রিজটার জন্য আমার ভ্যান যায় না ওই পারে, গ্রামের মধ্যে মাল দিতে পারি না। তো দোকানদারকে ফোন দিলাম, দোকানদার আসতেছে, এক মুরব্বী চাচা, মাল দিয়ে যাক। আমি এখনও আসতেছে না, আমি তার জন্য অপেক্ষা করতেছি এখানে। তো এই জায়গায় অপেক্ষা করে আসি, দেখি আসে কতক্ষণ পর আসে, মিনিমাম দুই চার মিনিট পর তো লাগবে আসতে। হঠাৎ করে বৃষ্টি আসলো, বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেছিলাম। তো রাস্তাঘাটে কাদো হয়ে গেল বৃষ্টির কারণে। এদিকে লাল মাটি, লাল মাটির কারণে একটু বেশি কাদো। যদি আমি একটু রাস্তাটার দিকে দেখাই দেখুন, এই হলো রাস্তার অবস্থা, লাল মাটির রাস্তা, পুরোটা কাদো হয়ে আছে। তো ওইদিকে আর ভিতরে আর বেশি কাদো, তো ভিতরে আজকে আমি যাব না। ভ্যানটা আমি ওখানে রাখলাম, রাখে এখন হাঁটে হেঁটে যাব মাল দেওয়ার জন্য। এখানে একটু রাস্তাটা ছোটো, একটা গলি, পায়ে হেঁটে যাওয়ার রাস্তা। আর মূলত যে রাস্তা দিয়ে আমি ভ্যানটা নিয়ে যাই দোকানে, সেই দোকানের রাস্তাটা খুবই খারাপ চলতেছে, ঘুরে পড়ে গেছিলাম। আমার ভ্যানটা এদিক দিয়ে আসে, দেখতেছেন রাস্তার অবস্থা ভাই প্রচণ্ড খারাপ রাস্তার অবস্থা। আর দোকানের কথা জল বলি, এই যে এটা হলো দোকান, এটা লাস্ট দোকান আজকে মনে, এরপর আর কোনো দোকান থাকবে না বা দোকানে মালও দিব না। তো এটা দোকানটা বন্ধ, ডাক দিব, ডাক দেওয়ার পরে মালগুলো দিয়ে চলে যাব। দোকানদার আসে মাল নিয়ে গেল ভাই, মহিলা হওয়ার কারণে ভিডিওটা নিলাম না। তো মাল কত টাকা নিল আমার? মাল নিল দুশো আশি টাকার মাল। ছোট্ট দোকান দেখালাম এই ক্যামেরার মধ্যে, ছোট দোকানে মাল দিলাম। আর বৃষ্টি ভাল লাগতেছে না আজকে, মানে ব্যবসা এখানে ক্লোজ করে দিলাম। আর লাভের হিসাবটা যদি আমি আসি ভাই, আমার লাভটা হলো শতকরা দশ টাকা। যদি আমি একশো টাকা মাল বেচি দশ টাকা, আবার কতগুলো মাল আছে যেগুলো আমার বেচলে পনেরো টাকাও আসে, একশো টাকা মালে পনেরো টাকা আসে। তো একটা দোকানে আমি যে পাঁচশো টাকা মাল দিই, মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা লাভ আসে আমার। আর এক হাজার টাকা মাল দিলে আমার একশো বিশ টাকা, একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা লাভ আসে। আর মূলত ব্যবসা করতে গেলে আপনারা চান আমি এই টাকাগুলো আজকে বিক্রি করে আসি, তো কয় টাকা বিক্রি করে আসি, তো আমি এখন গোছাই নিই, টাকাগুলো গোছাই নিয়ে গুনলেই বোঝা যাবে কয় টাকা বিক্রি করে আসলাম।
আমি আজকে কয় টাকা বিক্রি করে আসলাম যদি আপনাদের একটু বলে থাকি। যদি আমি আজকে মাল নিয়ে গেছি মেলা টাকা মাল, তো বিক্রি করে আসছি দশ হাজার টাকা। তো দশ হাজার টাকার পরে কয় টাকা লাভ থাকলো আমার ব্যবসাতে? তো সব খরচ টরচ বাদ দিয়েও দেখা যাবে যে আমার এক হাজার টাকা টিকবে ভাই, কারণ দশ হাজার আমার বারোশো টাকা কমিশন আসবে, দুশো টাকা আমি যদি খরচ বাদও দিই তারপর আমার লাভ টিকবে এক হাজার টাকা। তো আজকে ব্যবসাতে আমি এক হাজার টাকা লাভ করলাম।